আমি আর আমার মেয়ে একটি বিশেষ জায়গায় যাচ্ছি, কারণ ওরা আমাকে সকালে ফোন ফোন করেছিল যে আমাদের এখানে আসুন। তাই আজ এই বিশেষ দিনে এখন আমরা বাজার দিয়ে যাচ্ছি। এরপরে আর কি কী করি দেখতে থাকুন।
To you. Happy birthday to you. Happy birthday, dear ma. Happy birthday to you.
Tissue দাও ম্যাডাম দিই।
আমরা অরিয়ন থেকে বেরিয়ে এলাম, কিছু শপিংও করলাম, আর আমরা একটা গিফটও পেলাম। মিমি গিফটটা বের কর,
এই যে গিফটটা পরে দেখানো যাবে, পরে।
গিফটটা পরে বাড়িতে গিয়ে বের করব। এখন বাড়িতে যাব, বাড়িতে বান্ধবী আসবে। ওখানে আমার মেয়ে আর আমার বর কেক নিয়ে গেছে, ওটা কাটবো, ভালোই লাগছে। আমরা বাড়িতে এলাম। আচ্ছা দেখা যাক কি দিয়েছে গিফটটা, খোলো তো।
এই যে এটা গিফট,
এটা কি গিফট দিয়েছে দেখো, খোলো।
জলের বোতল নিয়ে এসেছিল,
হ্যাঁ এটা খোলো। ওয়াও,
কফি মাগ।
যাই হোক, আর আমরা আমাদের বার্থডের জন্য কি এনেছি দেখো। এটা একটা মান্থলি স্কিম, যাই হোক এটা বের করো। কিছুদিন আগে হ্যাঁ হ্যাঁ তোমার মনস্কার জন্য ব্রেসলেট আনা হয়েছে, কারণ ওর বার্থডে জুন মাসে ছিল, কিন্তু ওর পরীক্ষার জন্য সেলিব্রেট করা হয়নি।
ফার্স্টে আমার ব্রেসলেটটা বের করি,
ওর গিফটটাও ডিউ ছিল, তাই ওর জন্য একটা ব্রেসলেট আনা হয়েছে। আর
বন্ধ করে দাও।
আর আমার জন্য একটা ছোট্ট,
এটা কি বিল?
এটা বিল, ছোট্ট একটা
সবসময় পরার জন্য।
সবসময় পরার জন্য। ঠিক আছে,
আর একটু দূরে নাও। হুম।
হুম, যাই হোক, অল্প স্বল্প বাজার করা হয়েছে। একটু পরে আমরা কেক কাটবো, বান্ধবীকে ফোন করবো। প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে, তার মধ্যে কেক কাটতে হবে, যেহেতু ওরা নিয়ে এসছে। আমি এখন
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Dikhi. Happy birthday to you.